খুলে যাচ্ছে ডুয়ার্সের বন্ধ তিনটি চা বাগান। শিলিগুড়ি শ্রম দপ্তরের উদ্যোগে বৈঠক, ত্রিপাক্ষিক বৈঠকের পর এই সিদ্ধান্ত গৃহীত হয়। মুখ্যমন্ত্রীর সফরকালে ডুয়ার্সবাসীর জন্য সুখবর, রেড ব্যাংক, সুরেন্দ্রনগর এবং ধরণীপুর চা বাগান খুলছে। ঝিলাম রয়েছেন আমাদের সঙ্গে, ঝিলাম আরো বিস্তারিত জানাবেন। ঝিলাম, কি খবর?
একেবারে মনে হয় দেখো, মুখ্যমন্ত্রী সফর আর তার মধ্যেই কিন্তু এই সুখবরে স্বাভাবিকভাবে ডুয়ার্সে একেবারে খুশি হয়ে এসেছে। কারণ এই সুরেন্দ্রনগর, রেড ব্যাংক এবং ধরণীপুর এই তিন চা বাগান এটা দীর্ঘদিন ধরে বন্ধ ছিল। প্রায় দু হাজার শ্রমিক যার জন্য কিন্তু সমস্যায় পড়েছিল। যেমনটা জানা যাচ্ছে যে শ্রম দপ্তরের উদ্যোগে কিন্তু চা বাগান শ্রমিক ইউনিয়ন এবং শ্রমিক ও মালিক পক্ষে ত্রিপাক্ষিক বৈঠক হয় এবং সেই বৈঠকে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে আগামী সতেরো তারিখের মধ্যেই কিন্তু এই বাগান খুলে দিয়ে একেবারে রীতিমতো কাজ শুরু করে দেওয়া হবে এবং এরপর থেকেই কিন্তু স্বাভাবিকভাবেই আবারও এই এলাকায় মানুষ কিন্তু খুশিতে রয়েছে মনে মনে।
ধন্যবাদ ঝিলাম। কথা বলছেন আমাদের প্রতিনিধি ঝিলাম দেবের সঙ্গে। চা বাগান কর্তৃপক্ষের পাশাপাশি সেখানকার ইউনিয়নে যারা রয়েছেন কে কি বলছেন শুনবো।
ছিল আজকে মিটিং, রেড ব্যাংক আর ধরণীপুর দুটোই সতেরো তারিখ থেকে খুলছে। আর বাকি যে দেনা পাওনা সেটা ঠিকঠাক হয়েছে, কিছুটা হবে, আর বাকি আবার মিটিংয়ে বাকি সব ঠিকঠাক হবে। বাকি কত দেওয়া হবে না হবে নেক্সট মিটিংয়ে আবার।
সাকসেসফুল হয়েছে। ধরনীপুর সতেরো তারিখ থেকে খুলছে। যে বোনাসটা বাকি ছিল, একটা ওয়েজটা বাকি ছিল, টোয়েন্টি পার্সেন্ট বোনাস উনি দিবেন। আর একটা ওয়েজ যেদিনকে বাগান খুলবে সতেরো তারিখে, আঠারো তারিখে ওয়েজ দিয়ে বাগানটা খুলে যাবেন। এবং সবাই ইউনিট সবাই ছিল এখানে, ওরা সবাই সহমতি হয়ে সাইনটা করেছে। রেড ব্যাংক আর সুরেন্দ্রনগর ওদেরও সতেরো তারিখ বাগান খুলছে, সঙ্গে সঙ্গে ওদের যে ওয়েজেস আছে ওগুলো দেবে। আর যে একটা আরেকটা যে ওয়েজেসগুলো বাকি আছে বাকিগুলো বাকি আছে, ওটা পরে একটা মিটিং বসবে, মিটিং বসে টাইপাটাইপ মিটিং করে ওটা সব সমাধান করা হবে।
অনেকটাই স্বস্তিতে বাগান শ্রমিকরা, এটা বাস্তব। উৎপাদনের দিক থেকে বা টি ইন্ডাস্ট্রিতে খুব খারাপ পরিস্থিতি, এর মাঝখানেও যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরের উদ্যোগে প্রয়াসে এই বাগানগুলো যে খুলছে, সেটার জন্য আমরাও সাধুবাদ জানাবো আমাদের পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরকে। এবং আগামী দিনে শ্রমিকরা কাজ পাক, শ্রমিকরা তাদের ন্যায্য মূল্যটা পাক, সেটাই আমরা।
আপনার নাম?